আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর চেহারা দিয়েছিল, যেই চেহারা দেখে সেই যুগের সুন্দরী মহিলারা তারা বলেছিল, ইন হাযা ইল্লা মালাকুন কারীম। এটা কোনো মানুষ নয়, এটা তো মনে হয় ফেরেশতা। এত সুন্দর চেহারা দেখে তারা ইউসুফের প্রতি মুগ্ধ হয়ে গিয়েছিল। এই কলিজার টুকরা সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম অত্যাধিক ভালোবাসতেন। আর এই ভালোবাসা তাদের তার যে বাকি ভাইয়েরা ছিল তাদের মোটেও সহ্য হলো না। তাদের অন্তরের ভিতরে শয়তান হিংসার বিষ জ্বালিয়ে দিল। তারা মনে মনে একটা কঠিন সিদ্ধান্ত গ্রহণ করল, তারা আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করবে অথবা দুনিয়া পিতার কাছ থেকে বহুদূরে সরিয়ে দিয়ে আসবে। এই সিদ্ধান্ত মোতাবেক তারা একটি পরিকল্পনা গ্রহণ করল। উকতুলু ইউসুফ আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। তারা পরামর্শ গ্রহণ করল যে তোমরা ইউসুফকে হত্যা করো অথবা পিতার কাছ থেকে বহুদূরে সরিয়ে রেখে আসো। এর ফলে পিতার কাছে হযরত ইউসুফ না থাকায় পিতা তোমাদেরকে তোমাদের প্রতি আকৃষ্ট হবে, তোমাদেরকে ভালোবাসবে। এরপর তোমরা তাওবা করে ভালো মানুষ হয়ে যাবে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইদের পরামর্শ উল্লেখ করেছেন যে তারা পরামর্শ করলেন যে পিতার ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে একমাত্র তাদের পথের কাঁটা হচ্ছে তাদের ভাই হযরত ইউসুফ আলাইহিস সালাম। তারা যদি ইউসুফকে হত্যা করতে পারে অথবা পিতার কাছ থেকে ছিনিয়ে নিয়ে বহু দূরে কোনো স্থানে ফেলে রেখে আসতে পারে, এর ফলে ইউসুফ না থাকায় তাদের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাদের প্রতি আকৃষ্ট হয়ে যাবেন, তাদেরকে ভালোবাসবেন। এই পরিকল্পনা মোতাবেক তারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে একটি গুহার ভিতরে ফেলে রেখে আসলো। এটা হচ্ছে শয়তানের একটি কঠিন ফাঁদ, এটি শয়তানের একটি বড় কূট কৌশল। শয়তান সব সময় আমাদেরকে বোঝায় যে আজ সুযোগ পেয়েছো, অমুক প্রজেক্টে দশ কোটি টাকা মেরে দাও। সুযোগ কিন্তু বারবার আসে না। এইরকম সুযোগ যদি তুমি হাত ছাড়া করো, জীবনে এই সুযোগ নাও আসতে পারে। আজকে এই সুযোগের সৎ ব্যবহার করো, হারাম পন্থায় তুমি উপার্জন করো। শয়তান কি এইভাবে আমাদেরকে ধোকা দেয়?
আর এই এইভাবে হারাম সম্পদ উপার্জন করে একজন মানুষ হারাম সম্পদ খেয়ে ইবাদত করে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। নিশ্চয় আল্লাহ তাআলা পুত পবিত্র, আর পবিত্র জিনিস ব্যতীত তিনি কোনো কিছুই গ্রহণ করবেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আরসালা বিহিল মুরসালিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়ে মুমিনদেরকে নির্দেশ দিয়েছেন যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলগণকে নির্দেশ দিয়েছেন। فقال يا أيها الرسل كلوا من الطيبات وعملوا صالحا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র জিনিস থেকে উপার্জন করো, আর সেই সম্পদ খেয়ে সেই উপার্জন থেকে তোমরা উপার্জন থেকে খাদ্যদ্রব্য গ্রহণ করো, এরপর নেক আমল করো। যেই নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলগণকে দিয়েছেন, সেই একই নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকেও দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা পবিত্র জিনিস থেকে, পবিত্র উপার্জন থেকে খাদ্য দ্রব্য গ্রহণ করো, এরপর নেক আমল করো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে এক ব্যক্তির কথা উল্লেখ করে তিনি বলেন, সুম্মা যাকার রাজুল ইউতিলু সাফার আশআসা আকবার আমুদ্দু ইয়াদাইহি ইলাস সামা আমা তা'আমুহু হারাম আমাশরাবাহু হারাম আমালবাসাহু হারাম আগুযিয়া বিল হারাম ফাআন্না ইস্তিজাবু লিযালিক। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি বহুত কষ্ট করে ধুলিমলিন অবস্থায় তিনি অনেক বহুত কষ্ট করে অনেক কষ্ট করে একটি পবিত্র স্থানে অতিক্রম করলো, সেখানে দুই হাত তুলে আল্লাহর নিকট দোয়া করলো। অথচ বিশ্ব নবী বলেন, তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক পরিচ্ছদ সব কিছু হারাম, এমনকি তার যেই দেহ গঠিত হয়েছে ওটাও হারাম সম্পদ দ্বারা উপার্জন এর মাধ্যমে গঠিত হয়েছে। আন্না ইস্তাজাবু লিযালিক। এরপর যদি এই ব্যক্তি দুই হাত তুলে আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কেমনে তার দোয়া কবুল করবে?
শয়তানের ফাঁদে পড়ে সে হারাম সম্পদ উপার্জন করলো। শয়তান তাকে ধোকা দিল, ধোকা দিয়ে বোকা বানালো। শয়তান বোঝালো যে আজ হারাম পন্থায় সম্পদ উপার্জন করো, কাল তুমি মক্কা মদিনা গিয়ে হজ করবে, উমরা করবে, তাওবা করে ভালো মানুষ হয়ে যাবে, কিছু মসজিদ মাদ্রাসা বানিয়ে দিবে, দান করবে, সদকা করবে, এরপর তুমি ভালো মানুষ হয়ে যাবে। শয়তানের ধোকা পড়ে হারাম সম্পদ উপার্জন করে যদি দান করা হয়, ইবাদত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো কিছুই কবুল করবেন না। হারাম সম্পদ খেয়ে ইবাদত করা হলে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই দেহ ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যেই দেহ হারাম সম্পদ দ্বারা গঠিত হয়েছে, হারাম সম্পদ খেয়ে শরীর গঠন করেছে। হাবিব বলেন ওই দেহ জাহান জান্নাতে প্রবেশ করবে না। শয়তান এইভাবে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানায়। শয়তানের আরেকটি কূটকৌশল ধোঁকা হচ্ছে যে আজকে সুযোগ পেয়েছো, তুমি হারাম রিলেশনের সঙ্গে যুক্ত হয়ে যাও, কিছুটা যৌন চাহিদা মিটাও। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখুন আমার যুবক ভাইয়েরা বোনেরা, হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে যখন জুলাইখা তাকে একটি গোপন নির্জন জায়গায় নিয়ে গেল, তার সঙ্গে যৌন চাহিদা মেটাবে, ইউসুফকে যখন অফার দিল, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি তো এই অফার গ্রহণ করতে পারতেন, কিন্তু তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আল্লাহকে স্মরণ করে জুলেখাকে যে জুলাইখাকে যেই কথা বলেছিলেন, তিনি বলেছিলেন ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইফলিহুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে হযরত ইউসুফ বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আশ্রয় চাই, যিনি আমাকে আমার কোনো থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না, আমাকে সুন্দর একটি জায়গার ব্যবস্থা করে দিয়ে দিল, আমার থাকার ব্যবস্থা করে দিল, খাওয়ার ব্যবস্থা করে দিল। আমি সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আশ্রয় চাই। আর নিশ্চয় জালিমরা জালিমরা কখনো সফল হয় না। জালিমরা অবশ্যই এমন একটা পর্যায়ে চলে আসবে, সমস্ত দুনিয়ার সমস্ত জালেম সব সমস্ত চেষ্টা পরচেষ্টা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ব্যর্থ করে দেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখা তাকে তার সঙ্গে খারাপ কাজ করার জন্য তাকে জড়িয়ে ধরবে, হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে তিনি দৌড় মারলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দরজা তালাগুলো ফটফট করে খোলার ব্যবস্থা করে দিল। এইভাবে যদি যুবক মানুষ তার যৌবনের তার চরিত্রের হেফাজত করে, অশাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক তার যদি এই যৌবন কালকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আল্লাহর ইবাদত ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে পারে এবং কোন মহিলা তাকে খারাপ কাজ করার জন্য আহ্বান করলে ওই যুবক যদি বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, এই কথা বলে যদি কার কোনো যুবক তার চরিত্রের হেফাজত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়ায় দান স্থান দান করবেন। শয়তান এইভাবে মানুষকে ধোকা দেয়, একটু গড্ডালিকা গা ভাসিয়ে দাও, হারাম রিলেশনে জড়িয়ে যাও, কাল তুমি তাওবা করে ভালো হয়ে যাবে। এইভাবে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তাকে হত্যা করার জন্য তার যে ভাইরা ছিল শয়তানের ফাঁদে পা দিয়ে তারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে একটি গুহার ভিতরে নিক্ষেপ করেছিল।